আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আজকে আমরা দেখব এই ফোনটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিভাবে আমরা আনলক করি এবং বিভিন্ন অফারগুলো থাকে, কখনো ফ্রিতেও আমরা দিয়ে থাকি, আবার কখনো পাঁচশো, সাতশো, আটশো টাকা এবং কখনো ষোলোশো, আঠারোশো, কখনো আরো বেশি বা কম। হ্যাঁ, এটা আপনারা ওখান থেকে দেখে নেবেন যে সার্ভিস থেকে কত প্রাইস আছে এবং সেই সার্ভিসগুলো দিয়ে কিভাবে আপনি খুব সহজে নিজেই ফোনটি আনলক করবেন সেটা আমরা আজকে দেখব। তো আমরা দেরি না করে আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। এখানে সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এখানে টাইপ করব W W W dot G S M Alo dot com. তো এটি লেখার পর আমরা সর্বপ্রথম এই যে মেন আইকনটা আছে, এই মেন আইকনের মধ্যে ধরে আমরা অ্যাকাউন্ট, আমাদের যদি অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে অ্যাকাউন্ট লগ ইন করে নিব। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে ক্লিক করলে এদিক দিয়ে রেজিস্টার বাটনটা দেখতে পাবেন, সেখানে রেজিস্টার করে আপনি আগে লগ ইন করে নেবেন। তো আমি এখন অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছি, যার কারণে এখানে মাউস ধরলে এদিকে উপরে দেখেন ড্যাশবোর্ড এবং এখানে লগ আউট বাটন আছে। তো যেহেতু লগ ইন আছে আমি এখানে লিখবো ফ্রি, এখানে ফ্রি লিখবো। তো ফ্রি লিখলে মূলত এটা ফ্রি না, এটা ফ্রি হচ্ছে আমাদের এটা এপিআই খরচ আছে একটা, এই এপিআই খরচটা দিতে হবে, আর এই জন্য এটা ফ্রি বলে উল্লেখ করা। তো এই বিষয়টা হচ্ছে যে এই একটা ফোন আনলক করতে দেখা গেছে সিক্সটিন Pro Max unlock করতে ম্যাক্সিমাম বারো হাজার তেরো হাজার টাকা খরচ হয় কমপক্ষে। সেই জায়গায় এই যে সামান্য একটা অ্যামাউন্ট আসে, তো এটা এক হিসেবে ফ্রি। তো এক হিসাবে বলতে এইটার এপিআই খরচটা নেওয়া হয়, কিন্তু এই যে সার্ভিসের যে প্রাইস সেই প্রাইসটা নেওয়া হয় না, এই কারণে কিন্তু অনেক প্রাইস কম। তো আমাদের এর আগে এই যে এইচ এফ জেড দিয়ে কিভাবে কাজ করে সেটা আমরা দেখেছি। আজকে দেখবো হচ্ছে iREMOVAL Pro দিয়ে। তা আপনি যদি H F Z G S M Alo লিখে ইউটিউবে সার্চ করেন তাহলে এই ভিডিওটা পাবেন, আর যদি iREMOVAL Pro G S M Alo এটা লিখে সার্চ করেন তাহলে আশা করি এই ভিডিওটা পাবেন। তো আমি এখন এখানে সাবমিট দিব, এই জন্য এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে এরকম আসলো। আসার পর এখান থেকে বিস্তারিত আপনি চাইলে পড়ে নিতে পারেন, অথবা আমার ভিডিওটি অনুসরণ করলেই আপনি নিজে কাজ করতে পারবেন। তো আমরা প্রথমে হচ্ছে এখান থেকে ডাউনলোড করে নিব, এখানে ক্লিক করব, করে সফটওয়্যারটি ডাউনলোড করে নিব। আমাদের কাছে ডাউনলোড করা আছে তাই আমি এটি স্কিপ করলাম। তো এখন আমরা যেই কাজটি করব, এখানে সিরিয়ালটা সাবমিট দিতে হবে। সো আমি এখানে এই যে iREMOVAL Pro unzip করে রাখছিলাম, তো এখন আমি এটি তে ঢুকলাম, ঢুকে এখানে রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ওপেন করব। এর মধ্যে যদি আপনার থ্রি you tool open করা থাকে সেটা কেটে নেবেন। তো অনেক সময় দেখবেন যে যদি থ্রি you tool open থাকে তাহলে কিন্তু এই সফটওয়্যারটি নাও ওপেন হতে পারে, সেক্ষেত্রে এখান থেকে আপনি কেটে নেবেন। হ্যাঁ, এখন এটা ওপেন হয়েছে, আমি জাস্ট এটা কেবল কানেক্ট করে দিব। এই কেবল কানেক্ট করে দিলাম। তো এখন দেখেন ফোনটা কিন্তু বন্ধ হয়ে চালু হচ্ছে। তো তার আগে আমরা একটা কাজ করব, ফোনের মধ্যে ওয়াইফাই কানেক্ট করে নিব। তো আমরা একটু দেখি যে ওয়াইফাই কানেক্ট আছে কিনা। আমি একটি হটস্পটের মাধ্যমে কোনো ধরনের পাসওয়ার্ড না দিয়ে আমি এখানে ই করছিলাম, তো সেক্ষেত্রে হয়তো অটোমেটিক কানেক্ট হয়ে যেতে পারে। তো আমি এটা একটু দেখব। তো এখানে দেখেন এখানে কিন্তু সাপোর্টেড লেখাটি আসছে। এই সাপোর্টেড লেখাটি যদি আসে তাহলেই আপনার কাজটি আপনি করতে পারবেন। তো এখানে যদি সাপোর্টেড লেখা না আসে সেক্ষেত্রে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তখন আমরা আপনাকে সম্পূর্ণ কাজটি করে দিতে পারবো। সেই জন্য আলাদা একটা প্রাইস দিতে হবে, কারণ সেখানে অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তখন হচ্ছে সাবমিট দিবেন হচ্ছে এই জায়গায়, এখানে ফ্রি লিখে, এই যে ফ্রি ফ্রি লিখে এখানে এই যে একটা সার্ভিস আছে, এই সার্ভিসটার মধ্যে সাবমিট দিবেন। তাহলে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আমরাই আপনার এ টু জেড কাজ করে দিব। হ্যাঁ, তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই শুধু শুধু কল দিবেন না, এখানে ভিডিওতে সবকিছু দেখানো আছে, আপনারা শুধু এটা অনুসরণ করবেন। তো এদিকে আমরা এখানে সিরিয়ালটা সাবমিট দিয়ে দিই। তো এই যে এস এন নাম্বার, এটাই হচ্ছে মূলত সিরিয়াল, এই এস এন নাম্বার। তো আমি এটা কপি করলাম, কপি করে আচ্ছা আমরা এখানে সিরিয়ালটা সাবমিট দিয়ে দিই। এই যে এখানে সিরিয়ালটা দিব, আর এইখানে আপনার কিছু না দিলেও চলবে, তবে যদি দিতে চান তাহলে এ বি বড় হাতের এ বড় হাতের বি সেভেন জিরো সেভেন এটা লিখবেন, লিখে অ্যাড কার্ডে ক্লিক করে দিবেন। সে এখান থেকে চেক আউটে ক্লিক করব, চেক আউটে ক্লিক করলাম, করার পর এখানে আমরা সোজা একটু নিচে নামবো। নামার পরে এখানে প্রাইস ঠিক আছে, তো জাস্ট বিকাশ খরচটা যোগ হয়েছে বাড়তি। তো এখন আমরা এখানে যে নাম্বার থেকে আমরা টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা এখানে দিব, আর এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিব। তো আপনি যদি এই বিষয়টুকু না বোঝেন তাহলে আপনি সবকিছু রেডি করে জাস্ট আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে, এই যে উপরেও নাম্বারটা দেওয়া আছে ডাবল জিরো ফোর, শুধু এইটাতে আপনি কি করবেন, মেসেজ করবেন যে আমি টাকা পাঠিয়েছি, লাস্ট নাম্বার এত, এটার ট্রানজ্যাকশন আইডিটা কি দিব বা কত, এটা আমাকে জানান। তাহলে আপনি যদি লাস্ট নাম্বারটা বলে দেন আপনাকে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবে। আর যারা বুঝেন তারা তো ট্রানজ্যাকশন আইডি বুঝেনি, তারা এখানে দিয়ে দিবেন, দিয়ে এই যে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। তো এখানে অর্ডার রিসিভ হয়ে গেছে। তো আমরা এখানে অর্ডারস এর মধ্যে ক্লিক করে দেখব যে কি পরিস্থিতি। তো এখন এই যে অর্ডারটা অন হোল্ডে আছে, দেখেন অন হোল্ডে আছে। তো আমরা চার তিন চার মিনিট অপেক্ষা করলে দেখবো এটা প্রসেসিং এ চলে যাবে। তো এই যে আমি রিলোড দিছি, এখন দেখেন এটা কিন্তু প্রসেসিং এ চলে গেছে। হ্যাঁ, প্রসেসিং এ চলে গেছে। এখন আমরা দেখব যে এইটা সাকসেস হওয়ার পর কি হয়। তো আমি একটু সময় স্কিপ করব, যেহেতু এখানে পাঁচ সাত মিনিট লাগবে, ভিডিও ভিডিওটা যেন লং না হয় তাই আমি একটু স্কিপ করবো। আর আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু এই মোবাইল সার্ভিসিং এর উপরে হার্ডওয়্যার, সফটওয়্যার, সার্ভারের উপরে কোর্স করানো হয়। তো আপনারা চাইলে যে কেউ এখানে ভর্তি হয়ে আপনারা কোর্স করতে পারেন মোবাইল সার্ভিসিং এর হার্ডওয়্যার, সফটওয়্যার, সার্ভার। তবে সফটওয়্যার এবং সার্ভারের উপরে যদি আপনি অনলাইনে কোর্স করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। আমরা সতেরো বছর যাবৎ এই কাজ করছি এবং অনলাইনে এবং অফলাইনে সারা দেশে সেবা দিয়ে যাচ্ছি। তো আপনারা চাইলে এখানে এসে কোর্স করতে পারেন। এক্ষেত্রে যদি এখানে এসে করেন তাহলে যে মাসে কোর্স করবেন তার আগের মাসে একটি সিট বুকিং দিতে হবে। এই জন্য আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে আপনি সিটটি বুকিং দিয়ে নেবেন। তো সর্বমোট মানে পাঁচ ছয় মিনিটও লাগে না। আমরা এখন পেজটা রিলোড দিব এবং দেখব। তো এই যে এখন কিন্তু কমপ্লিট লেখা চলে আসছে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা এখানে ভিউতে ক্লিক করলে একটা ইনস্ট্রাকশন পাবেন, এই যে আমি যে কিভাবে কাজটা করতে হবে সেটা। তো আমরা সেটা দেখবো না, কারণ আমরা তো এখন ভিডিওতে দেখছি সরাসরি লাইভ। তো এখন আমরা যে কাজটা করব, এটা মিনিমাইজ করে ফেলবো, এটা আর আমাদের কোনো প্রয়োজন নাই। এখন এইখানে জাস্ট আমি হয় এইটা খুলে লাগাবো, আর না হয় সফটওয়্যারটা কেটে ওপেন করতে পারি। তো আমরা এটা খুললাম, খুলে আবার কানেক্ট করে দিলাম। তো ফোনটি অন হইলো। এবার এখানে দেখব কি আসে। তো তার আগে আমি আরেকটি বিষয় আপনাদের অবগতির জন্য বলে দিচ্ছি যে এই যে এই মূল্যটা নেওয়া হচ্ছে, এটা শুধু আমাদের বিরক্ত না করার কারণে, যেন আপনার কাজটি আপনি নিজে করতে পারেন, হ্যাঁ, আমাদেরকে যেন পেইন না দেওয়া লাগে। কারণ হাজার হাজার কল আসতেছে, শত শত অর্ডার আসতেছে, সেইগুলো নিয়ে আমাদের প্রচুর, আমাদের প্রত্যেকটা কাস্টমার প্রতিনিধি প্রচুর ব্যস্ত থাকে। তো এখানে আরেকটা কথা হচ্ছে যে অবশ্যই ওয়াইফাই কানেক্ট দিয়ে নিতে হবে। তো আমাদের এখানে ওয়াইফাই কানেক্ট আছে কিনা, ওয়াইফাই কানেক্ট নেই, আমরা ওয়াইফাই কানেক্টটি কানেকশনটি করে নিই। তো এখন ওয়াইফাই কানেক্ট করে নিলাম, ওয়াইফাইটি কানেক্ট হয়ে গিয়েছে। দেন আমরা এখানে এই যে অ্যাক্টিভের মধ্যে একটা ক্লিক করে দিব। এখন কিন্তু ফোনটা বন্ধ হয়ে হয়ে গেছে। তো বন্ধ হয়ে চালু হবে, আমাদের কিন্তু কোনো কিছু আমরা আমরা করব না, আমরা এইভাবেই আমরা ই করব, অপেক্ষা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে active your device please try again, মানে এটা ফেল মারছে। আমরা আবার এটাতে ওকে দিলাম। যদি এই ধরনের ফেল মারে তাহলে ওকে দেব, আর ফেল না মারলে এটা পুরোটা চলে গেলে তো ওকেই, আমাদের আর কোনো কাজ নেই। তখন আমরা এই জাস্ট এখানে যদি পুরোটা চলে যায় জাস্ট এভাবে টান দিলেই দেখবো লক খুলে গেছে। কিন্তু যেহেতু পুরোটা যায় নাই, ফেল মারছে, তাহলে আমরা খুলে আবার লাগাবো। তাহলে এখন আমরা আবারও খুললাম এবং ইউএসবি কেবল লাগাচ্ছি। লাগানোর পর এখানে আবার বাইপাস লেখা আসছে, আমি এখানে অ্যাক্টিভে ক্লিক করে দিলাম। তো আবারও দেখেন ফেল মারছে, কিন্তু এবার কিন্তু আরেকটু বেশি দেওয়ার পরে ফেল মারছে। তো আশা করি এখন ফোনটা হয়ে গেছে। তো এই বিষয়টি দেখার জন্য আমরা এখানে ওকে দিলাম। দেওয়ার পর আমরা যদি আবারও অ্যাক্টিভে ক্লিক করি, দেখেন এবার কিন্তু হয়তো বাইপাস দেখাবে যে এটা বাইপাস হয়ে গেছে, এরকম কিছু একটা দেখাবে। আমরা ফোনটা খুলে আবার লাগাই তাহলে বুঝতে পারবো।
এই যে এখন দেখেন লেখা আসছে your device already activate, তার মানে এটা হয়ে গেছে। তো আমরা যদি এখানে সেট আপ করি তাহলে দেখবেন এটা সেট আপ নিয়ে নিবে। কন্টিনিউ রেকর্ড হচ্ছে কিনা দেখুন। তারপর এখান থেকে দেখেন অ্যাডাল্টে দেয়া লাগবে, হ্যাঁ অ্যাডাল্টে দেয়া লাগবে, অ্যাডাল্ট। তারপরে হচ্ছে সেট আপ লেটার, তারপরে এইটা পাসকোড আমরা এখানে ক্লিক করে don't use passcode এটা দিব, আবার don't ইউজ পাসকোড, তারপরে এখানে এখানে এটা দিব।
জি বলেন, শুনতে পাচ্ছি। একটা ভিডিও শেষ করে আপনাকে একটা ভিডিও শেষ করে আপনাকে করতেছি।
তো আমরা এখান থেকে এই যে ফরগেট এটার মধ্যে দিলাম, এরপরে এখান থেকে সেট আপ লেটার, হ্যাঁ দেখেন ফাইনালি ওকে। এখন কিন্তু পুরোপুরিভাবে ফোনটা ওকে হয়ে গিয়েছে। তো আপনারা যদি নিজেরা এই কাজগুলো করতে না পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে কল দিলেও আমরা আমাদের এখান থেকে যে সাপোর্ট টিম আছে সে আপনার সব সমস্ত কাজ করে দিবে, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, অথবা আপনি যদি এখানে অর্ডার করে দেন, যেটা আমরা আপনি চান যে আমরা নিজেরা সমস্ত কাজ করে দেই, তাহলে আপনারা ওখানে যে আরেকটা অপশন আছে, এই যে এখানে যদি আপনি ফ্রি লিখে সার্চ করি তাহলে কিন্তু এখানে এই যে দেখেন এখানে কিন্তু এই যে আরো একটা সার্ভিস আছে, এটার মধ্যেও অর্ডার করতে পারেন, তাহলে আমরা করে দিব। এটা হচ্ছে এফ এইচ জেড। আবার যদি যদি এখানেও অর্ডার করেন, এই যে iREMOVAL Pro bypass, হ্যাঁ এক্স আর থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত, এটাও চার হাজার টাকা এখানে আছে। আরো কমও হতে পারে প্রাইস, আরো বেশিও হতে পারে। এটা আপনি যখন ভিডিওটা দেখছেন ওই সময়ের অফার কি আছে সেটার উপর নির্ভর করবে। হ্যাঁ, তো এইটার মধ্যে যদি আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এইরকম আসবে। আসলে আপনি এখান এখানে জাস্ট আপনি এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন যেন আমরা আপনার সাথে যোগাযোগ করতে পারি বা আমার এখান থেকে যোগাযোগ করতে পারে। তারপরে এখানে হচ্ছে আপনার আলট্রা ভিউয়ারের আইডিটা দিবেন। এখানে আপনার গুগল থেকে জাস্ট একটা আলট্রা ভিউয়ার একটা সফটওয়্যার নামাবেন। নামানোর পর আমি একটু যদি দেখাই, এই যে আলট্রা ভিউয়ার, এইটা যদি আমি ডাবল ক্লিক করি তাহলে যে এইরকম আসবে, এইরকম আসবে। আসলে এই সফটওয়্যারটার এই এখানে যে আইডিটা আছে এইটা জাস্ট কপি করে এই যে এখানে দিবেন, এবং এই পাসওয়ার্ড এটি কপি করে এই এখানে দিবেন। এবার আপনার ফোনের যে সিরিয়াল নাম্বারটা আছে সেটা আপনি এখানে বসাবেন। সিরিয়াল নাম্বারটা কোথায় পাবেন? সিরিয়াল নাম্বারটা পাবেন হচ্ছে আপনার ওই যে ফোনটা জাস্ট অন কর লক অবস্থায় এরকম অন করার পর এই জায়গায় একটা আই চিহ্ন দেখতে পাবেন। এই আই এর মধ্যে ক্লিক করলে আপনাকে সিরিয়াল নাম্বারটা বা সবকিছু দেখাই দিবে। হ্যাঁ, আপনি সেখান থেকে ওই সিরিয়াল নাম্বারটা দিতে পারেন। আর যদি না বোঝেন তাহলে এখানে সিরিয়াল নাম্বারটা আবার কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনি অর্ডার করে দিবেন। ঠিক আছে, জাস্ট আপনি অর্ডার করে দিবেন, আমার সাপোর্ট টিম যা কিছু করার দরকার সমস্ত কিছু করে আপনার ফোনটি আনলক করে দিবে। আর আপনি যদি এই প্রক্রিয়াটুকু, অর্ডার প্রক্রিয়াটুকু নাও বোঝেন, কিন্তু আপনি চান আপনি নিজে কাজটা করবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই, সমস্ত কিছুই এখান থেকে করে আপনার কাজটুকু সম্পূর্ণ করে দিবে। তো এই অফারটি কিন্তু বেশি সময় নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে অফারটি বন্ধ হয়ে যেতে পারে। এই অফার বন্ধ হওয়ার আগে যদি আপনার ফোনটি আনলক করে নেন তাহলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এই অফার বন্ধ হয়ে গেলে তাহলে তো আপনাকে অবশ্যই একদম ফুল টাকা দিয়ে আনলক করতে হবে। ফুল টাকা কত? ফুল টাকা হতে পারে আপনার এর থেকে চার গুণ বা তিন গুণ বেশি, ওইটাই হচ্ছে মূল প্রাইস। আর আশা করি আপনার আইফোনের আইপ্যাড কিংবা আইফোন এই সবের যে লকগুলো আছে এগুলো আনলক করতে আর দেরি করবেন না, দ্রুতই আপনার আইফোনটি আনলক করে নিন। আর না হয় যে কোনো সময় সার্ভিসটি বন্ধ হয়ে যেতে পারে, তখন কিন্তু আর এই ধরনের সার্ভিস কখনো পাবেন বলে আমার মনে হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।